নমস্কার বন্ধুরা, রিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা গাজরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা দেখি আমরা এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি 5টা গাজর। এই গাজরগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মুখগুলো একটু কেটে নেব। আমার সমস্ত মুখগুলো কাটা হয়ে গেছে। আমি এবার এগুলোকে পিল করে নেব। আমি এইভাবেই সমস্ত গাজরগুলোকেই পিল করে নেব। দেখো আমার সমস্তগুলো পিল করা হয়ে গেছে। আমি এবার এগুলোকে গ্রেট করে নেব। দেখো আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এর দুখানা ফাঁকা আছে, যে বড় ফাঁকাটা আছে আমি সেটা দিয়েই গ্রেট করব। দেখো এরকম একটু বড় বড় দানা হবে। আমি এইভাবেই সমস্তটা গ্রেট করে নেব। আমার সমস্তটাই গ্রেট করা হয়ে গেছে। আমি এবার মূল রান্নাটায় চলে যাব। আমি একটা কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমার একটু ঘন করতে হবে, তাই দুধটা ফুটছে। আমি এবার এই দুধের থেকে কিছুটা অংশ তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। আমি তুলে নিচ্ছি একটু দুধ। আমি 4 হাতা দুধ তুলে রাখলাম। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব, আমি ঘি দেব, আমি 3 চামচ ঘি দেব। এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু ঘিয়েই হবে। এই রান্নাটা ঘিয়েই সবচেয়ে ভালো হয়, তাই তোমরাও ঘি দিয়ে এটা করবে। ঘিটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব 1 মুঠো কাজু বাদাম আর দেব কিশমিশ। আমি এগুলোকে একটু ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নেব। আমি এতে ফোড়নে দিয়ে দেব 4টে এলাচ। এলাচটা আমি একটু ভেজে নেব, নিয়ে আমি গাজরগুলো দিয়ে দেব।
আর আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য নুন। দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। গাজরটা আমি 5 মিনিট মতো ভেজে নেব। আমার 5 মিনিট ভাজা হয়ে গেছে। আমি এবার এটা একটা অন্য পাত্রে তুলে নেব। আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর আমি যে দুধটা রেখেছিলাম আমি তার মধ্যে এটাকে অল্প অল্প করে মিশিয়ে নেব। আমি আরও দিয়ে দিলাম, দিয়ে এটাও আমি মিশিয়ে নেব। আমার দুধটা গোলানো হয়ে গেছে, আমি এটা এবার রেখে দিচ্ছি। দুধটা একদম ফুটে গেছে। আমি এবার যে গাজরটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। আর আমি যে কাজু বাদাম আর কিশমিশটাও ভেজে রেখেছি আমি সেটাও এর মধ্যে দিয়ে দেব। আমি যে দুধটা গুলে রেখেছিলাম আমি সেই দুধটা এর ভেতরে এবার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 1 কাপ চিনি। তোমরা তোমাদের মিষ্টি যেরম খাবে সেরম দেবে। আমি 1 কাপ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নাড়িয়ে দিচ্ছি। এটা আমার একটু শুকোবে। আমার এই রান্নাটা হয়ে এসেছে, দেখো ঘন হয়ে গেছে। এইভাবে একটু ঘন করবে, খুব ভালো লাগবে। এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে, তখন আরো ভালো লাগবে। আমার রান্নাটা কমপ্লিট। আমি এটা সার্ভ করে দেব। আমি সার্ভ করে দিয়েছি গাজরের এই ক্ষীর। এই গাজরের ক্ষীরটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।